আজকের এই ভিডিওটা কিন্তু বেশ অনেকটা বড় হতে চলেছে।
বাহ, দেখো
হাতে আঁকা এই ছবিগুলো ভিডিওতে যতটা ভালো লাগছে দেখতে, তার থেকে অনেক বেশি সুন্দর লাগবে সামনাসামনি যদি গিয়ে ছবিগুলো দেখা যায়। কি নিখুঁতভাবে তৈরি করা প্রত্যেকটা জিনিস, এক একটা জিনিস এক এক রকমের সুন্দর। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই এত ভালো লাগছে জিনিসগুলো দেখতে। এই ছোট্ট খরগোশ দুটো সবথেকে বেশি ভালো লেগেছে।
ওই গ্রিন কালারেরটা
এখানে রাখা এই এতগুলো জিনিসের মধ্যে আমার কিন্তু এই স্নোম্যানটা, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যে স্নোম্যানটা, এটা সবথেকে বেশি পছন্দ হয়েছে।
নে তোর ওটা দেখি।
কিন্তু এই যে যার যেটা পছন্দ, এখন আমি তো আমারটা দেখলেই হবে না।
কি পোকা এটা?
তো এই সবুজ রঙের এই জিনিসটাকে তুলেছে, এখন এটাই মোটামুটি সর্বক্ষণের সঙ্গী আর কি, ঘাড়ে মাথায় সব দিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে এটাকে।
ডাইনোসর না, ওই সেই গিরগিটি।
কানের দুলও আছে, পাখি পাখি কানের দুল, লাইট
এই ছোট্ট ছোট্ট এই পাখিগুলো কত? দশ টাকা।
পিঙ্ক কালারেরটা আমি নেবো, এই লাইট পিঙ্কটা।
এই ছোট ছোট পাখিগুলোও কিন্তু খুব সুন্দর দেখতে, দশ টাকা করে দাম নিয়েছে। একটা ইয়েলো আর একটা পিঙ্ক কালারের নিয়েছি। যারা ঘর সাজাতে ভীষণ ভালোবেসে থাকো তাদের জন্য এই হস্তশিল্প মেলাটা কিন্তু একদম পারফেক্ট। প্রত্যেকটা জিনিস মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো। এই দাদা এখনও মানে এই কাজগুলো করে যাচ্ছেন আর কি, ওখানে বসে উনি দোকানও সামলাচ্ছেন, তার সাথে সাথে এই কাজগুলোও করছেন। আমরা মানে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কত সুন্দরভাবে মানুষেরা কাজগুলো করে থাকেন।
ওইটা বোধহয় পাঁপড় নাকি ওগুলো?
হ্যাঁ হ্যাঁ, এটা সাবুর পাঁপড়।
আমি স্টিচিকে দেখতে পেয়েছি ওর
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এগুলো সাবুর পাঁপড়,
ভাই,
হ্যাঁ এগুলো সাবুর পাঁপড়ই।
এটা চালের পাঁপড়, সেই ভাজলে এক বাটি হয়ে যাবে, মশলা দেওয়া আছে।
চালের পাঁপড়
হ্যাঁ, চা দিয়ে খাবেন।
কত এগুলো?
একই দাম, সব তিরিশ টাকা।
সব তিরিশ টাকা।
তিরিশ টাকা। একটু কম সম নাও।
কম, এইগুলো খুব সুন্দর খেতে আমাদের হাতের।
সাবুর পাঁপড়, এই একটা চালের পাঁপড় দাও, গয়না বড়ি নাও।
ভাই বোন দেখতে পেয়েছি।
মামা দাঁড়া,
আর
আর একটা দেবো মা?
না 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 ওটা আর না, গয়না বড়ি ওটা নিয়েছো তো?
আচ্ছা, না এইটা একটু ভাঙা আছে।
সাবুর পাঁপড়, গয়না বড়ি সব মিলিয়ে ওই মোটামুটি চার পাঁচটা প্যাকেট হয়েছে। এক একটা প্যাকেট তিরিশ টাকা করে দাম পড়েছে। আমাদের বাড়িতে আবার কিন্তু বড়িটা বেশ ভালোই খাওয়া হয়, জানি না কার কার ভালো লাগে, তবে আমাদের গরম ভাতের সাথে বড়ি মাঝে মধ্যেই চলে।
সুন্দর বানিয়েছে তুমি দেখো, কাঠের।
মেলায় যত সংখ্যক লোক এসছে তার মধ্যে এইট্টি পার্সেন্টকে দেখলাম ওই ফুলদানি আর ফুল, এই দুটো জিনিস তারা প্রত্যেকেই মোটামুটি কিনেছে। এই ছানাপোনাদের নিয়ে না এসব মেলা টেলাতে যাওয়াটা উচিত না। যেদিকেই তাকাচ্ছে সেদিকেই এটা কিনে দাও, ওটা কিনে দাও, এটা ভালো লাগছে তো ওটা ভালো লাগছে।
এটা হচ্ছে তোর জন্য পারফেক্ট, বুঝেছিস?
এই ফ্রিজ ম্যাগনেটটা নিয়েছি, একজনের সাথে লেখা ছবি দুটোই একদম পুরো পারফেক্টলি মিলে গেছে।
আদরে বাদর।
এই দোকানটাতে রেইজিনের সমস্ত জিনিসগুলো বিক্রি হচ্ছিলো, মানে গলার হার, কানের দুল, তারপর খোপার কাঁটা, সমস্ত কিছুই। আমি এই কোস্টারগুলো দেখছিলাম, বেশ সুন্দরভাবে বানিয়েছে, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু খুব নিখুঁত।
আগে একটা সময় ছিল যখন এই মেলাতে গেলে এরকম ফুল, ফ্লাওয়ার ভাস এই জিনিসগুলোকে খুব পছন্দ করতাম, কিনেও নিয়ে যেতাম বাড়ির জন্য। কিন্তু এখন এগুলো সত্যি কথা বলতে ভয়তে নিই না, কারণ এগুলোকে পরিষ্কার করতে হয়, অনেক খাটনি আছে। তার থেকে বাবা থাক, ওইগুলো ওই মেলাতে দেখছি এই পর্যন্তই ঠিক আছে। মেলাটা বেশ অনেকটা জায়গা নিয়ে করা তো, মানে অনেকটাই বড়, মোটামুটি দু ঘন্টা আড়াই ঘন্টা মতন হাঁটার পর তারপর একটু খিদে খিদে পাচ্ছিলো। আমরা ওই দুপুরের দিকটাতে গিয়েছিলাম, এই সময়টা প্রায় সন্ধে হয়ে আসছিলো। তো তখন একটু খিদে পেয়েছিল বলে তখন এই ফিশের আইটেমগুলো নিয়েছিলাম একটা স্টল থেকে। প্রত্যেকটা খাবার কিন্তু খুব ভালো ছিল। ফিশ ফিঙ্গার আর ফিশ কাবাব নিয়েছিলাম, তো দুটো জিনিসই বেশ ভালো ছিল, মানে ঝালও সেরকমভাবে ছিল না, শুধু এই গরম লেগেছে বলে মানে ও হামলে পড়ে আর কি প্রথমে খেয়ে নিয়েছে, গরমটা বুঝতে পারেনি, কিন্তু টেস্ট ছিল, প্রত্যেকটা খাবারের টেস্ট সত্যি খুব ভালো ছিল। মেলার মধ্যে এই ফুড কোর্ট এরিয়াটাতে প্রচুর খাবারের অপশান রয়েছে, মানে যে কোনো জিনিস, মানে এগরোল চাউমিন থেকে শুরু করে আমরা তো এই ফিশের আইটেমগুলো নিয়েছি, মিষ্টি, তারপর পিঠে, পিঠেও আমরা ট্রাই করেছি, বিভিন্ন রকমের জিনিস রয়েছে, পছন্দসই প্রত্যেকটা খাবার যে যার মতন করে খেতে পারবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে প্রত্যেকটা খাবার কিন্তু খুব ভালো ছিল, মানে কোয়ালিটি ওয়াইজ ভীষণই ভালো। দু তিন ঘন্টা মেলার মধ্যে হেঁটে ঘুরে পা এত পরিমাণে ব্যথা করছিল, যখন এখানে বসেছি তখন মনে হচ্ছে এখানেই বসে থাকি, আর কোথাও যাবো না বাবা। মিষ্টির কোয়ালিটিগুলোও কিন্তু খুবই ভালো ছিল। এটা সম্ভবত মাখা সন্দেশ খাচ্ছিল অভিরূপ, ওটা আমিও টেস্ট করেছি। আর এই একটা পাটিসাপটা নিয়েছিলাম, এর মধ্যে পাটিসাপটার মধ্যে আবার কোনো নারকোল দেওয়া নেই, শুধু ক্ষীরের, তো খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর এটা হচ্ছে পুরো ফুড কোর্টটা, মানে এখানে হজমির থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস, চা, কফি, বিস্কুট, মোমো সমস্ত কিছু পাওয়া যায়। আমরা যখন চলে আসছিলাম মানে তখন প্রায় অন্ধকার হয়ে এসেছিলো সন্ধ্যের দিকে, তখন কিন্তু ভিড়ও আস্তে আস্তে বাড়ছিল। আর তারপর আর বেশিক্ষণ ভালো লাগছিল না, মানে অনেকক্ষণ হাঁটা হয়েছে, প্রায় দুপুরবেলা তিনটে নাগাদ ওখানে গিয়েছিলাম, আর তখন প্রায় সন্ধ্যে সাতটা বেজে গেছে। তো এই টুকটাক আর কি ঘুরলাম। আর এই দোকানগুলো হচ্ছে মেলার বাইরের দিকে বসেছিল। এখানে না মানে বিভিন্ন রকম সাইকেল, বাইক এই টাইপের জিনিসগুলো মানে বিভিন্ন স্প্রিং দিয়ে দিয়ে বানানো। মেলার বাইরে হোক কি ভেতরে হোক প্রচুর স্টল, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো আর কোনটা ঘুরবো। পায়ে সত্যি কথা বলতে তখন আর জোর ছিল না, তখন আর ইচ্ছাও করছিল না যে হেঁটে হেঁটে ঘুরি। আর একটু সন্ধ্যের পর না, মানে যখন শেষের দিকটাতে তখন একটু ভিড়টা বেড়ে গেছিলো। আমরা যদিও সে সময় চলে এসেছিলাম। মেলার এই ভিডিওটা আপাতত এখানেই শেষ করব। সবাইকে বলবো একবার অন্তত ঘুরে এসো, জিনিসগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগবে।